একবার এক বাড়িতে ছিল একটা বল, তার নাম ছিল নীল। সে ছিল খুব ছটফটে। সে সারাদিন বাড়ির এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো। সে একা একা থাকতে থাকতে একদিন খুব বোর হয়ে গেল। তার সাথে খেলার মতো কেউই নেই। সেই জন্য সে সারাদিন মন খারাপ করে থাকতো। একদিন হঠাৎ বাড়িতে একটা ক্যাকটাস আসলো। তার নাম ছিল কাঁটা। কাঁটাকে দেখে নীল খুব খুশি হলো। তার কাছে যাবার চেষ্টা করলো, কিন্তু কাঁটা ছিল খুব অহংকারী। কাঁটা নীলকে দেখেই বলল, তোর মতো নোংরা জিনিস আমার কাছে আসলে আমি নোংরা হয়ে যাব। বল মন খারাপ করে চলে গেল। একদিন বাসায় একটা দুষ্টু বাচ্চা এলো। সে কাঁটাকে নিয়ে খেলতে শুরু করলো, টানাটানি করতে লাগলো। বল এসে বাচ্চাটাকে মারলো। সেই জন্য বাচ্চাটা আর কাঁটার সাথে খেললো না। সে কান্না করতে করতে চলে যাচ্ছিল। বল খুব চেষ্টা করে বাচ্চাটাকে বিদায় করে দিল। তারপর থেকে কাঁটা আর বল বন্ধু হয়ে থাকলো। কাঁটা বলকে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি কি আমার বন্ধু হবে? বল বলল, নিশ্চয়ই, কেন হব না। তারপর থেকে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে থাকতে লাগলো। এরকম ভিডিও দেখতে লাইক করুন।